হ্যালো আসিফ নজরুল স্যার, দেখুন দেখেন এগুলা কি? এগুলা হচ্ছে রিয়াল। ভাবছেন এগুলা রেমিটেন্স হিসেবে দেশে যাবে? না, যাবে না। কারণ কি? কারণ হচ্ছে আপনাদের আপনাদের নিজের ইচ্ছা মতো প্রবাসীদের উপর নতুন নতুন আইন জারি করে প্রবাসীদের ঘাড়ে চাপিয়ে দিবেন। প্রবাসীরা দুই দিন থাকবে নাকি দুই মাস থাকবে নাকি ছয় মাস থাকবে সেটা নিয়ন্ত্রণ আপনারা করবেন কেন? আপনারা দুই মাস থাকতে পারবে, তারপর মোবাইল রেজিস্ট্রেশন করতে হবে নতুন করে কেন? এইগুলো এইগুলো আপনাদের কি? এইগুলা দিয়ে কি প্রবাসীরা কি দেশের দেশের নাগরিক না? আপনারা প্রবাসীদের জন্য ভালো আইন করেন, প্রবাসীরা এয়ারপোর্টে কোনো হয়রানির শিকার না হয় এই এই আইনগুলো করেন, এগুলা দেখেন। করেছেন কি? প্রবাসীদের জন্য একটা লাউঞ্জ করেছেন এয়ারপোর্টে, লাউঞ্জ দিয়ে প্রবাসীরা কি করবে? আপনারা ভালো ভালো উদ্যোগ নেন প্রবাসীদের জন্য। দেখেন পাশের দেশ ভারত, পাকিস্তান, নেপাল, ওই দেশ থেকে সৌদি আরব আসতে হলে এক এক লাখ দেড় লাখ টাকার মধ্যে আসতে পারে। আর আমাদের বাংলাদেশের জন্য ছয় লাখ, সাত লাখ, আট লাখ কেন? এটা নিয়ে আপনারা কাজ করেন, এটা নিয়ে কাজ করেন। প্রবাসীদের জন্য সুবিধা হয়, প্রবাসীদের উপকার হয়, এরকম কিছু করেন। এরকম কিছু না করে প্রবাসীরা কয়দিন থাকবে না থাকবে এটা নিয়ে আপনারা পড়ে আছেন। প্রবাসীরা দুইটা মোবাইল নিতে পারবে, তিনটা মোবাইল নিতে পারবে না কেন? ওরা তো ওদের নিজের টাকা দিয়ে নিয়ে যাবে, তাহলে এটা আপনাদের কি সমস্যা? ভালো কিছু ভালো কিছু করেন, প্রবাসীদের জন্য ভালো উপকার হয় এরকম কিছু করেন। আমি আসিফ নজরুল স্যারকে বলবো, প্লিজ স্যার আপনি একবার স্বচক্ষে এসে নিজের চোখে দেখে যান প্রবাসীরা দেশের জন্য, নিজের ফ্যামিলির জন্য কতটা কষ্ট করে। একবার যদি দেখে যান তাহলে এই এরকম আইন করবেন না। প্রবাসীরা কি চায় আপনাদের কাছে? আপনাদের কাছে চায় শুধু এয়ারপোর্টে যেন হেনস্থার শিকার না হয়, একটু ভালোভাবে যাতে তারা দেশে যেতে পারে, দেশে থেকে আসতে পারে, এটাই তো প্রবাসীরা চায়। আপনারা এই বিষয়গুলো দেখেন প্লিজ স্যার, এই এই বিষয়গুলো দেখেন। আপনারা এরকম আইন করবেন না যাতে প্রবাসী প্রবাসীদের কষ্ট হয়, প্রবাসীদের সমস্যার সম্মুখীন হতে হয়। আপনারা ভালো আইন করেন। আর আমার প্রবাসী ভাইয়েরা শোনেন, দুই থেকে তিন মাস যদি রেমিটেন্স শাটডাউন দেন তাহলে দেখবেন অবশ্যই সব সরকারের গতি সব ঠিক হয়ে যাবে। তো আমি সবাইকে অনুরোধ করে বলবো যে দুই দুই তিন মাস রেমিটেন্স শাটডাউন দেন, দেখেন কি হয়, সব ঠিক হয়ে যাবে। আগে আপনারা করেন নাই, রেমিটেন্স শাটডাউন দেন নাই, এরকম আরেকবার দিয়ে দেখেন, ইনশাল্লাহ সব সোজা হয়ে যাবে। বাড়িতে খরচের কিছু টাকা দিয়ে বাদ বাকিটা নিজের কাছে রাখেন, না হলে হুন্ডি করেন। না, হুন্ডি করার কথা বলবো না, নিজের কাছে রাখেন, নিজের কাছে রাখেন। ওরা প্রবাসীর টাকায় খাবে, প্রবাসীর টাকায় করবে, রেমিটেন্স দিয়ে অর্থনীতি সচল রাখবে, আর প্রবাসীদের নিয়ে কোনো চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে দুই তিন মাস শাটডাউন দিলে, রেমিটেন্স শাটডাউন। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।